আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে ইংরেজি বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাস আমি তোমাদের সেই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দেবো। সেই সাথে সাথে তোমাদেরকে দেখিয়ে দেবো ইংরেজি বিষয় তোমার কি সিভি আসবে, লেটার আসবে নাকি ইমেল আসবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখাবো, কোন কোন বিষয় তোমাকে শিখতে হবে। শিক্ষার্থীরা চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, ষান্মাসিক মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নটি অর্থাৎ এনসিটিবি থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল আমরা সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই এবং সেই প্রশ্নগুলো হুবহু পরীক্ষা এসেছিল। তবে এবছর বার্ষিক পরীক্ষা কিন্তু এই প্রশ্নগুলো হুবহু পরীক্ষা আসবে না, কারণ বোর্ড থেকে কিন্তু নিষেধ করে দেওয়া হয়েছে এই প্রশ্নটি হুবহু ব্যবহার করা যাবে না। এরপরও যদি কোনো শিক্ষক দেয় সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। তবে মনে রাখবা এই প্রশ্নটি হুবহু ব্যবহার করতে নিষেধ করে দেওয়া হয়েছে বোর্ড থেকে, এবং এর আলোকে তোমাদের প্রশ্নপত্র স্যাররা তৈরি করবে এবং সেই অনুযায়ী পরীক্ষাটি হবে। তাহলে তোমার এখন জানার বিষয় যে বিষয়গুলো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এক এক করে সবগুলো বিষয় দেখাচ্ছি। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি এখান থেকে অনেক উপকৃত হবে। শিক্ষার্থীরা, এখানে একটি প্যাসেজ তোমরা দেখতে পাচ্ছ, এই প্যাসেজটি ভালো করে পড়বা, ঠিক আছে। পড়ে তোমাকে এখানে এই যে 5টি এমসিকিউ দেওয়া থাকবে, এই এমসিকিউগুলো অ্যান্সার তোমাকে করতে হবে। এখানে ডান পাশে অ্যান্সারগুলো দেওয়া আছে, অবশ্যই তোমরা চাইলে এখান থেকে মিলিয়ে এই প্রশ্নটিও পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে বি নাম্বার কোশ্চেনে কি থাকবে? বি নাম্বারে একটা অর্থাৎ 1 নংয়ের বি, এখানে পাঁচটা কোশ্চেন দেওয়া থাকবে। এই পাঁচটা একটাতে 2 করে পাঁচটা কোশ্চেনে 10 মার্ক। তো এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাকে লিখতে হবে। এটা ছিল 1 নং কোশ্চেনের টোটাল। 2 নম্বর কোশ্চেনটা শুরু এখান থেকে। এখানে একটি প্যাসেজ দেখতে পাচ্ছ তোমরা, এই প্যাসেজটি আসবে পরীক্ষাতে। তো এই প্যাসেজটি থেকে তোমাকে বলা হচ্ছে ট্রু আর ফলস লিখো। ট্রু আর ফলস তোমরা তো নিশ্চয়ই জানো কোনটা সত্য কোনটা মিথ্যা। তো এইখান থেকে যেটা সত্য হবে সেটা ট্রু লিখবা, আর যেটা মিথ্যা হবে সেটা ফলস লিখবা এবং কারেক্ট অ্যান্সারগুলো লিখবা। আচ্ছা, তাহলে এরপরে বি নাম্বারে 2 নংয়ের বির মধ্যে আসবে কলাম ম্যাচ the column, অর্থাৎ এখানে মিলকরণ আর কি, এই কলামের সাথে বি কলামের মিলকরণ। তো মিলকরণ এখানে আচ্ছা, এখানে তোমরা চাইলে এগুলো এই যে অ্যান্সারগুলো দেখে নিতে পারো। এই যেখানে তোমরা যদি দেখো এই পাশে কিন্তু ওই যে ট্রু ফলসগুলোর অ্যান্সার দেওয়া আছে এখানে, ঠিক আছে, প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। এরপর দেখো আমি জাস্ট দেখাচ্ছি, যেহেতু এটা বোর্ড থেকে দেওয়া নমুনা প্রশ্ন, এই প্রশ্নটি হুবহু আসবে না, সো তোমরা জাস্ট একটু দেখে নাও যে কীভাবে প্রশ্নটা আসবে, কী কী বিষয় তোমাকে শিখতে হবে। এখানে টেবিলটা মিলকরণ করবে, এখানে এর সাথে হয়তো দেখা যায় এটা মিলবে, এটা মিলবে, ঠিক আছে, এটা মিলবে, মিলকরণ করে এভাবে এটা মানে একটা টেবিল আর কি আসবে। আচ্ছা, এরপরে কি আসবে দেখো, এরপর একটা সামারি লিখতে বলা হবে, রাইট এ সামারি। তোমরা সামারি লিখতে পারো অবশ্যই সবাই, কি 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 বিষয়ের উপর কেন্দ্র করে। এখানে ফোকাস অন আইডিয়া, কোন কোন বিষয়, দেখো সামারি লেখার একটা থিম দেওয়া থাকে। এখানে বলা হয়েছে রিড the text again, তুমি এই আবার অনুচ্ছেদটি পড়ো এবং তোমাকে সামারি লিখতে হবে এখানে 5 মার্কের জন্য। তো সামারি কীভাবে লিখতে হয় সেটা তো তোমরা নিশ্চয়ই জানো, নিজের মতো করে এই যে এই প্যাসেজটি তুমি নিজের মতো করে পড়বা, পড়ে এটা থেকে সামারি একটা লিখবা, ঠিক আছে। আর নিজের মতো করে তুমি বাক্যগুলো আবার সাজিয়ে লিখবা। তবে ওইখান থেকেও তোমরা কী করবে, যারা পারো না তারা ওইখান থেকে ওই বাক্যগুলো আবার ব্যবহার করে নিজের মতো করে দুই একটা ওয়ার্ড ব্যবহার করে এটা লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। স্যার এগুলো কেটে দেয় না, নাম্বার দেয়।
এরপরে আসবে এখানে দেখো, এখানে কবিতা সম্পর্কিত প্রশ্ন। দেখো কবিতাটি পড়তে হবে, তোমরা কি কবিতা মুখস্থ করবে? না স্যার, কবিতা আসবে না পরীক্ষাতে, মুখস্থ করা লাগবে না, ঠিক আছে। কবিতা থেকে অনেকগুলো বিষয় আছে, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছ লাইন অফ পয়েম, কবিতার লাইনগুলো এখানে তোমাকে লিখতে হবে। এরপরে কি করতে হবে, কম্পেয়ার, কবিতাতে কি কি তুলনা করা হয়েছে এখানে লিখতে হবে, এই বক্সটা লিখতে হবে। ম্যাটাফোরগুলো খুঁজে বের করতে হবে, এখানে ম্যাটাফোরগুলো লিখতে হবে। এরপর রিজন the metaphor, এই ম্যাটাফোরগুলো কেন ব্যবহার করছো সেটার কারণগুলো তোমাকে লিখতে হবে। তাহলে তোমরা বুঝতেছো এই যে কবিতা থেকে কি শিখতে হবে, এরকম বক্স আকৃতির যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাকে শিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি না, কারণ এখানে এই প্রশ্নটা হুবহু পরীক্ষা আসবে না, ঠিক আছে। এই জন্য জাস্ট তোমাদেরকে ফরম্যাটটা দেখাচ্ছি কি কি বিষয় তোমাকে শিখতে হবে। এরপরে দেখো সোসিভ ডিভাইস আসবে, এই যে একটা আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে, এখান থেকে পারপোজ অফ it এখানে কেন ব্যবহার করা হয়েছে, তুমি প্রথমে সোসিভ ডিভাইস লিখবে, এখান থেকে খুঁজে খুঁজে বাক্যগুলো, এখান থেকে খুঁজে খুঁজে বাক্যগুলো এখানে লিখবে এবং এটার উদ্দেশ্য লিখবে, কেন এই বাক্যটা ব্যবহার করেছে এটার উদ্দেশ্য লিখবে, কেন ব্যবহার করেছে এটার উদ্দেশ্য লিখবে। এভাবে তুমি এই ছকটা পূরণ করবা। আর এগুলো তোমাদের অবশ্যই চূড়ান্ত মূল্যায়ন প্রস্তুতি গাইড বই অবশ্যই এগুলো আছে, ঠিক আছে। তোমার দুই একটা যদি ভালো করে প্র্যাকটিস করো অবশ্যই তোমরা সেখান থেকে বুঝতে পারবা। এবার রাইট ফর্ম অফ ভার্ব আসবে, ঠিক আছে। রাইট ফর্ম অফ ভার্ব সেটা তো তোমরা নিশ্চয়ই জানো, রাইট ফর্ম অফ ভার্ব কীভাবে লিখতে হয়। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আসবে এখানে জিরাউন্ড, পার্টিসিপল, ইনফিনিটি এগুলো আসবে, ঠিক আছে। এগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। আমি আবারও বলছি কি কি আসবে, জিরাউন্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটি। এখানে এই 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 ওয়ার্ডগুলো ব্যবহার করে তোমাকে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো শূন্যস্থান বেশি, বেশিরভাগ ক্ষেত্রে শূন্যস্থানে বেশি আসে। এরপরে আইডেন্টিফাই অ্যাডভার্বিয়ালস, এই যে এখানে অ্যাডভার্বিয়ালস, এখানে আইডেন্টিফাই, এখান থেকে খুঁজে বের করবো অ্যাডভার্বিয়ালসগুলো। তো সেগুলো থেকে কি করবা, যে নিউ সেন্টেন্স, নতুন বাক্য তৈরি করবা। তুমি অ্যাডভার্বিয়ালসগুলো খুঁজে বের করবে এবং নতুন সেন্টেন্স তুমি তৈরি করবা, ঠিক আছে। প্রত্যেকটা অ্যাডভার্বিয়ালসের জন্য নতুন একটা বাক্য তৈরি করো, অর্থাৎ বাক্য তৈরি করা আর কি, তবে জাস্ট অ্যাডভার্বিয়ালগুলো ব্যবহার করে বাক্য তৈরি করতে হবে। আচ্ছা, এরপরে রাইটিং সাইডে কী কী বিষয় তোমাকে শিখতে হবে, একটা সিভি আসবে, সিভিটা তোমাকে লিখতে হবে এবং সিভি কেন লিখবা, কোন বিষয়, এখানে কিন্তু তথ্য দেওয়া আছে। তো এখন এখানে হচ্ছে এটা হচ্ছে candidate for the post of CV, এখন জব, ঠিক আছে। এখানে এটা হচ্ছে এই যে এখানে service organisation name Green Friends, এই যে গ্রিন ফ্রেন্ডস নামক একটি কোম্পানিতে। তো পরীক্ষাতে যে এটাই আসবে এমনটা না, তোমাদের হয়তো সিভি অন্যভাবে আসতে পারে, কম্পিউটার অপারেটর, অ্যাসিস্ট্যান্ট টিচার, বিভিন্নভাবে সিভিটা আসতে পারে। তো জাস্ট একটা সিভি কীভাবে লিখতে হয় তুমি সেটা শিখে রাখো, ঠিক আছে। সিভি লেখার প্রসেসটি শিখে রাখো, সব একটা সিভি শিখলে সবগুলো সিভি লেখা যায়, ওই প্রসেসটি শিখে রাখো। যদি না পাও এই চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্ট থেকে খুঁজে বের করবা, এগুলো কিন্তু দেওয়া আছে এই চ্যানেলেই, কীভাবে কোন প্রশ্নের অ্যান্সার করতে হয় সবগুলো বিষয়।
এরপরে দেখো এখানে আবার একটি গল্প দেওয়া, এখানে এই গল্পটা পড়ো, এই গল্পটা আবার পড়তে হবে তোমাকে, পড়ে কি করতে হবে সেটা দেখার বিষয়। গল্পটা পড়ছো, পড়ে তুমি কি করবা, এই যে নাও রাইট এ প্যারাগ্রাফ, এখন তুমি প্যারাগ্রাফ লেখো, effect of early marriage in Bangladesh. এই যে এখানে প্যারাগ্রাফটা হচ্ছে আর্লি ম্যারেজ সম্পর্কে, অর্থাৎ মেয়েদের বাল্য বিবাহ, অর্থাৎ অল্প বয়সে যে বিবাহ হয় সেই বিষয়টি নিয়ে একটি অনুচ্ছেদ দেওয়া আছে ইংরেজিতে। তুমি এটা পড়বা, পড়ে তুমি এখান থেকে যারা পারো না তারা এখান থেকে বাক্যগুলো ব্যবহার করে লিখবা, ঠিক আছে? এটা হচ্ছে কৌশল একটা। আর আরেকটা হচ্ছে, আর যারা পারো তারা নিজের মতো করে এখান থেকে হেল্প নিয়ে নিজের মতো করে লিখবা বাল্য বিবাহ সম্পর্কে, ঠিক আছে? তবে 150 ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ যেন থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপর 10 নম্বরে কি প্রশ্ন আসবে? 10 নম্বরে হচ্ছে তোমাদের এখানে তোমাদের যদি দেখাই, এখানে কম্পিটিশন হচ্ছে this year, in this case you will need a forwarding letter. তোমাকে একটা লেটার পাঠাতে, ফরওয়ার্ড করতে হবে। কি সম্পর্কে? যে তোমাদের এই বছর ন্যাশনাল এডুকেশন উইক কম্পিটিশন হচ্ছে, তোমাদের এবার বাৎসরিক ন্যাশনাল জাতীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এক্ষেত্রে তুমি একটা কি করবা, একটা লেটার ফরওয়ার্ড করবা, সেই বিষয়ে একটি লেটার লিখতে হবে তোমাকে, ঠিক আছে? এরপরে দেখো, এরপরে হচ্ছে অ্যাপ্লিকেশন অথবা letter, headmaster asking forwarding letter, লেটারটা লেখার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনখানা লিখতে হবে তোমাদের বিদ্যালয়ে। অর্থাৎ তোমরা এখান থেকে যে অ্যাপ্লিকেশন এটা আসবে এমনটা না, তোমরা জাস্ট কয়েকটি অ্যাপ্লিকেশন শিখো, লেটার শিখো, যেগুলো তোমাদের শিক্ষকরা দাগাই দিয়েছে বা সাজেশন দিয়েছে, ওই প্রশ্নগুলো ভালো করে পড়ো, ঠিক আছে? তোমাদের শিক্ষকদের দেওয়া সাজেশনগুলো কিন্তু বার্ষিক পরীক্ষা বেশি কমন পড়বে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই যে 10 নং পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র হবে। আমি আবার বলছি 10 নং পর্যন্ত প্রশ্ন। তোমরা যদি আবারও দেখো, আমি যদি তোমাদেরকে আবারও রিপিট করি কী কী বিষয় আসবে। প্রথমে এমসিকিউ আসবে, তারপরে প্রশ্ন আসবে, তারপরে এখানে প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে ট্রু ফলস লিখতে হবে তোমাকে, তারপরে এখানে একটা টেবিল দেওয়া থাকবে, সেটা মিলকরণ করতে হবে। এরপরে এখান থেকে তোমাকে একটা সামারি লিখতে হবে, তারপর কবিতাকে বেস করে এখানে মেটাফোর, সোসিভ ডিভাইস, লার্ম, এখানে এই যে বক্সটা পূরণ করতে হবে। গ্রামার অংশ থেকে তোমাকে এখানে possessive device, purpose of using it, এটা এই বক্সটি পূরণ করতে হবে। এরপর গ্রামার অংশ থেকে রাইট ফর্ম অফ ভার্ব লিখতে হবে। এরপরে জিরাউন্ড, পার্টিসিপল, ইনফিনিটি এগুলো ব্যবহার করে একটা শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে এখানে তোমাকে অ্যাডভার্বিয়ালস খুঁজে বের করতে হবে এবং সেই অ্যাডভার্বিয়ালসগুলো ব্যবহার করে তোমাকে কি করতে হবে, একটা নতুন করে বাক্য তৈরি করতে হবে এবং 5টা বাক্য লিখতে হবে তোমাকে। এরপর এখান থেকে হচ্ছে তোমাকে একটি সিভি লিখতে হবে একটা চাকরির জন্য, ঠিক আছে? সেটা যে কোনো কোম্পানির অপারেটর, কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যে কোনো বিষয় তুমি পড়ে নিবা ভালো করে, একটা একটা পড়লে সবগুলো পারবা। এরপর হচ্ছে তোমাদের এখানে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফ আর্লি ম্যারেজ যে আসবে এমনটা না, ঠিক আছে? প্যারাগ্রাফ শিখে রাখবা। এরপরে লেটার আসবে। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষায় সম্পূর্ণ প্রশ্নপত্র এনসিটিবি থেকে। ষান্মাসিক মূল্যায়নে যেভাবে আমরা প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এবছর সেটা হচ্ছে না, কারণ এবছর বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে তারা কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে যে এই প্রশ্নগুলোর আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, তবে কোনোভাবেই এই প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। যদি কোনো শিক্ষক করে সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। তো তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার জন্য দোয়া শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।